হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আমি একটা বিষয় শেয়ার করব। হয়তো বিষয়টা আপনাদের কাছে ফানি মনে হলেও বর্তমান পরিস্থিতি আসলেও এরকমই। এই যে আমার হাতে একটা বন দেখতেছেন, ভিতরে অনেকগুলা বন হবে। তো এই বনগুলা হয়তো আমরা এখন ফ্রি পাইছি, আমাদের দোকানে একটা লোক আইনা প্রতিদিন এরকম রাখা দেয়। এই যে দেখুন আরও আছে, এগুলা কালকে আনছে, এগুলোও কালকে আনছে, এগুলা তার আগের দিন আনছিল। তো কথা হলো এটা যে উন্নত দেশের অবস্থা আসলে এরকম, কে খাইতে খানা খায় না ফালাই দেয়, আর কেউ খাইতে পারে না। ধরেন এই বনগুলো আজকে আমাদের দোকানে দুই দিন পড়ে আছে, অথচ সেম এই বনগুলা যদি যারা বর্তমানে প্রবাসের মাটিতে মাজরায় যারা কাজ করে তারা হয়তো এগুলো কিনে নিতে হয়, তাও সব টাইমে তারা পায় না। আর অথচ আমাদের কাছে পড়ে থাকে, আমরা খাই না। তো আসলে কথাটা কেন বললাম, এজন্যই বললাম যে কেউ খানা পায় না আর কেউ ফালাই দেয়, এ হলো পরিস্থিতি। তো সেম আমাদের বাংলাদেশেও এরকম, কেউ খানা অপচয় করে অনেক, অথচ কেউ খাইতে পারে না। কারো প্রতিদিনের হাত খরচ, কারো তিন বেলা খাবার। সেম এই দেশেও এরকম না আছে, কেউ দৈনিক যেটা হাত খরচ করে, কেউ এক সপ্তাহ এটা ভাতও খায় না। তো এই বনগুলো যদি আমাদের গ্রাম অঞ্চলের দোকানে যদি মানুষ পায় ফ্রিতে, তাহলে মনে হয় না যে এটার জন্য প্রতিদিন মানুষ লাইন বাই সিরিয়ালে দাঁড়ায় থাকবে এগুলা নেওয়ার জন্য। আর অথচ এখানে ওই যে বেকারি আছে না, বেকারির সামনে বক্সের মধ্যে পড়ে থাকে, যার ভালো লাগে সে নিয়ে যায়, যার দরকার হয় না সে নেয় না, যার দরকার হয় সে নিয়ে যায়। দেখছেন কতগুলা খাবার, দেখা গেছে যদি এটার আবার ডেট আছে, যদি ডেট শেষ হয়ে যায় হয়তো আমরা ফালা দিব। এখান থেকে যদি একটা আমরা খাই খাবো, না খাইলে এগুলো আমরা কিন্তু ফালাই দেবো। কারণ আমাদের এখানে আশেপাশে কাউকে দেওয়ার মতো ওরকম না লোক নাই, কারণ আমাদের আশেপাশে বেশিরভাগ আরবিরা বসবাস করে, তো তো এখানে সব টাইমে এই খাবারগুলা পাওয়া যায়। তো এই জন্য দেখা গেছে আমরা কত খাবো। দেখেন না, এই যে বলছি না এরকম না, আরও অনেক আইটেমের আছে। আমার যে বক্সে আরও আইটেম আছে। তো আমার এখানে একটা আমার ভাই হয়, সে এদিকে এদিক ঘোরাফেরা করে, তো বক্স থেকে সে আনে, মাঝে মধ্যে কাউকে দিয়ে দেয়, মাঝে মধ্যে সে খায়, আমরা খাই, এরকম। এই জন্য ভিডিওটা ওপেন করলাম যে মানে মূল উদ্দেশ্য হলো যে কেউ পায় আর কেউ খায় না, কেউ পায় না কেউ খায় না, পরিস্থিতিটা এরকমই। দেখছেন কতগুলো বন, হয়তো ওদের ডেট শেষ হয়ে যায় আমরা এগুলো ফালা দেবো, খাওয়ার মতো লোক নাই। আর দেখা গেছে কেউ এগুলা এই দেশেও খাইতে পারে না, টাকা দিয়ে কিনতে হয়, তারপরেও সব টাইমে হয়তো পারে না, কত খাবে টাকা দিয়ে।
ভিডিওটা ভালো লাগলে সবাই একটু শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।